যশোরের বাহাদুরপুর মেঘনীতলায় দুইটি দোকানে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। এ ঘটনায় দুই দোকান থেকে 5 থেকে 6 লাখ টাকার মালামাল লুট করেছে চোরেরা। তারা পিকআপ নিয়ে এসে মালামাল নিয়ে চম্পট দিয়েছেন। ঘটনাটি ঘটেছে বুধবার দিবাগত রাত 1:30টার পরে। প্রতিষ্ঠানের মালিক ওমর ফারুক অপু জানান, তার মেঘনীতলা মোড়ে দুইটি প্রতিষ্ঠান রয়েছে, একটি সততা স্যানিটারি ও অপরটি সততা ইলেকট্রিক অ্যান্ড হার্ডওয়্যার। বুধবার দোকান তালাবদ্ধ করে তারা বাড়িতে যান। মধ্যরাতে তিনি চুরির খবর পান। পরে দোকানে যেয়ে দেখেন দুইটি দোকান লণ্ডভণ্ড। সিসি ক্যামেরায় চুরির চিত্র ধরা পড়ে। সেখানে দেখা যায় চোরেরা পিকআপ নিয়ে আসেন, তারা 5-6 জন ছিল। দোকানের সামনে এসেই কয়েকটি ক্যামেরা ভাঙচুরও করে। এরপর তারা তালা ভেঙে দোকানগুলোতে প্রবেশ করে। সর্বশেষ বিভিন্ন মালামাল লুট করে তারা চলে যায়। তিনি আরও জানান, চোরেদের মধ্যে একজনের নাম তরিকুল বলে শোনা যাচ্ছে। এ চুরির ঘটনা পরিকল্পিত বলে দাবি করেন ওমর ফারুক। এ বিষয়ে তিনি আইনি সহায়তা নেবেন বলে জানিয়েছেন।